আসসালামু আলাইকুম। আরব্য ইতিহাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তাকদীর তাকদীরের ভালো মন্দের উপর বিশ্বাস করা ইমানের একটি অন্যতম রুকুন। তাকদীর কি? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার ভবিষ্যৎ সম্পর্কে যে কথাগুলো আগে থেকে লিখে রেখেছেন তাই হলো তাকদীর। তাকদীর গড়ার দায় দায়িত্ব বান্দার। তাকদীর গড়ার স্বাধীনতা আল্লাহ তার বান্দাকে দিয়েই রেখেছেন। আল্লাহ বলেন, তিনি কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না যে পর্যন্ত তারা নিজেরাই নিজেদের ভাগ্য পরিবর্তন না করে। সূরা রাদ আয়াত এগারো। অতীতে যা ঘটেছে, বর্তমানে যা ঘটছে এবং ভবিষ্যতে যা কিছু ঘটবে সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। সব কিছুই তার চোখের সামনে রয়েছে। অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সব কিছু সম্পর্কেই তিনি সমানভাবে জ্ঞাত। মানুষের কখন জন্ম হবে, কখন মৃত্যু হবে, আর এই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোন মুহূর্তে কোন আমল ওই বান্দা করবে সব কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকেই জানেন। মৃত্যুর পর কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে এবং জাহান্নামে যাওয়ার পরও আবারও শেষ পর্যন্ত জান্নাতে প্রবেশ করবে, এই সব কিছুই আল্লাহ তাআলা আগে থেকেই জানেন। মাতৃগর্ভে একশো বিশ দিন পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা পাঠিয়ে লিখিয়ে দেন ওই বান্দা কতটুকু রিজিক পাবে, কখন কোথায় তার মৃত্যু হবে, সে জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে। তিনি তো সবই জানেন, আর তাই তিনি ফেরেশতার মাধ্যমে তা লিখিয়ে রাখেন। তবে এর মানে এই নয় যে ভাগ্যে লিখে দেওয়ার কারণেই কেউ জান্নাতি বা জাহান্নামী হবে। নিজের আমলের কারণেই বান্দা জান্নাতি কিংবা জাহান্নামী হয়। আল্লাহ ভবিষ্যৎ আগে থেকে জানেন বলেই তিনি এই তাকদীর লিখে রাখেন। কিন্তু তাকদীর গড়ার দায় দায়িত্ব সম্পূর্ণভাবেই বান্দার। তাকদীর গড়ার স্বাধীনতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে দিয়ে রেখেছেন। মানুষ আল্লাহ তাআলার খেলার পুতুল নয়। আল্লাহ তাআলা মানুষকে বিভিন্নভাবে ফজিলাত বা প্রাধান্য দিয়ে দুনিয়ার বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠা দেন, কিন্তু দুনিয়াবি প্রতিষ্ঠার সাথে আখিরাতের সফলতা কিংবা ব্যর্থতার কোনো সম্পর্কই নেই। কেউ জান্নাতের পথে যেতে যেতে শেষ মুহূর্তে যদি জাহান্নামেও চলে যায়, তার জন্য ওই বান্দা নিজেই দায়ী। আর আল্লাহ তাআলা যিনি বান্দার তাকদীর লিখে রেখেছেন, তিনি ভালোভাবেই জানেন শেষ মুহূর্তে ওই ব্যক্তি নিজেই নিজের দিক পরিবর্তন করে পাপের পথে পা বাড়াবে এবং জাহান্নামে পৌঁছাবে, যদিও সে সারা জীবন জান্নাতে যাওয়ার কাজই করেছে। কারণ আল্লাহ তাআলা বান্দাকে বিবেক, বুদ্ধি, স্বাধীনতা দান করেছেন, তাকে ভালো মন্দ উভয় পথ দেখিয়ে দিয়েছেন, তার বিবেক বুদ্ধিকে স্বাধীনভাবে ব্যবহার করার সক্ষমতাও দিয়েছেন। আর আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষায় ফেলার জন্যই এই সব কিছু উন্মুক্ত করে রেখেছেন।
আল্লাহ তাআলা মানুষসহ পৃথিবীর কোনো কিছুকেই, এমনকি মহাবিশ্বের কিছুকেই অযথা নিরর্থক সৃষ্টি করেননি। সেখানে এই বিবেকসম্পন্ন মানবজাতিকে যে আল্লাহ সৃষ্টি করেছেন যে উদ্দেশ্য বাস্তবায়নের জন্য, সেই দায়িত্ব দিয়ে তাদেরকে তো তিনি পরীক্ষা করবেনই। আল্লাহ তাআলা ভালো আর মন্দের সৃষ্টিকর্তা। তিনি এগুলো সৃষ্টি করেছেন শুধুমাত্র মানব এবং জিন জাতিকে পরীক্ষা করবার জন্য। কিন্তু এই পরীক্ষায় কে কেমন ফলাফল করবে সেটি আল্লাহ তাআলা তার অগ্রিম জ্ঞান এবং প্রজ্ঞার কারণে আগে থেকেই অবগত রয়েছেন। আর সেটিই হলো তাকদীর, যার কোনো ব্যতিক্রম হবে না। এই তাকদীরের উপর প্রত্যেক মুসলিম ব্যক্তির ঈমান আনা মুমিন হওয়ার অন্যতম শর্ত। সারা জীবন ভালো কাজ করে জীবনের শেষ প্রান্তে গিয়ে পাপের পথে পা বাড়িয়ে জাহান্নামে যাওয়ার পরিণতি এড়ানোর জন্যই আল্লাহ তাআলা বলেছেন, তোমরা মুসলিম না থাকা অবস্থায় কখনো মরো না, অর্থাৎ মৃত্যু পর্যন্ত ইসলামের উপর কায়েম থাকো। সূরা আল ইমরান আয়াত একশো দুই। এই হাদিসটি থেকে জানা যায় যে মৃত্যুর পর পুনরুত্থানের সত্যতাকে তিনি স্মরণ করিয়ে দিচ্ছেন। কারণ যিনি তুচ্ছ কাদামাটি হতে রক্ত, মাংস, হাড়, ভ্রূণ, তারপরে রুহু ফুঁকে সৃষ্টিজীব বানাতে সক্ষম, তিনি মৃত্যুর পর বিক্ষিপ্ত ধূলিকণাকে মিশ্রিত সৃষ্টিজীবকে তার সামনে একত্রিত করতেও সক্ষম। আর মানুষের সর্বশেষ আমলই অনেক বেশি গুরুত্বপূর্ণ। বাহ্যিকভাবে অনেক সৌভাগ্যবান ব্যক্তি মন্দ আমল করবে এবং অনেক দুর্ভাগাও ভালো আমল করবে, কিন্তু আল্লাহর ইলমে তার ভাগ্যে যা লিপিবদ্ধ বা নির্ধারণ করা হয়েছে তার কোনো পরিবর্তন হবে না। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করে তাকে বিবেক বুদ্ধি দান করেছেন এবং ভালো মন্দ উভয় পথে দেখিয়ে দিয়েছেন এবং কোনটা গ্রহণ করতে হবে এবং কোনটা বর্জন করতে হবে সেই দায়িত্ব নেওয়ার ভারও মানুষের উপরে আল্লাহ তাআলা দিয়েছেন। সেই স্বাধীনতা এবং সক্ষমতা মানুষকে দেওয়া হয়েছে। এই স্বাধীনতা দেওয়ার মূল কারণই হচ্ছে মানুষকে পরীক্ষা করা। তাকদীর নিয়ে অনেকেরই ভুল ধারণা রয়েছে যে সে মন্দ কাজ করবে কিনা তা যদি আল্লাহ আগে থেকেই জানেন তাহলে কেন তাকে সেখান থেকে বিরত রাখলেন না। এর অর্থ এই নয় যে আল্লাহ ওই বান্দার তাকদীরে খারাপটি লিখে রেখেছেন বলেই ওই বান্দা পাপ কাজে পা বাড়াবে। প্রকৃত কথা হলো আল্লাহ তাআলার অগ্রিম জ্ঞান দ্বারাই তিনি আগে থেকেই জানেন যে কে জান্নাতি হবে আর কে জাহান্নামী হবে। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত একটি হাদিসে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই আপন মাতৃগর্ভে চল্লিশ দিন পর্যন্ত শুধু শুক্রাণু হিসেবে জমা থাকে। এরপর ওইরকম চল্লিশ দিন রক্তপিণ্ড, এরপর ওইরকম চল্লিশ দিন মাংস পিণ্ডাকারে থাকে। এরপর আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠান এবং তাকে রিজিক, মৃত্যু, দুর্ভাগ্য এবং সৌভাগ্য এই চারটি বিষয় লেখার জন্য আদেশ করা হয়। তিনি আরও বলেন, আল্লাহর কসম, তোমাদের মাঝে কোনো কোনো ব্যক্তি জাহান্নামীদের আমল করতে থাকে, এমনকি তার ও জাহান্নামের মাঝে মাত্র এক হাত বা এক গজের তফাৎ থাকে। এমন সময় তাকদীর তার উপর প্রাধান্য লাভ করে, আর তখন সে জান্নাতীদের আমল করা শুরু করে দেয়, ফলে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করে। আর এক ব্যক্তি যে জান্নাতের আমল করতে থাকে, এমনকি তার ও জান্নাতের মাঝে মাত্র এক হাত বা দুই হাত তফাৎ থাকে, এমন সময় তাকদীর তার উপর প্রাধান্য লাভ করে, আর অমনি সে জাহান্নামীদের আমল শুরু করে দেয়, ফলে সে জাহান্নামে প্রবেশ করে। তাকদীরে বিশ্বাস করা ছাড়া কোনো ব্যক্তি মুমিন হতে পারে না। আর ভাগ্যে বিশ্বাস করার অর্থ এই হলো যে এটা বিশ্বাস করা জীবনের ভালো মন্দ, আনন্দ দুঃখ, জীবিকা সম্পদ, জীবন এবং মৃত্যু এই সব কিছুই আল্লাহ তাআলা কর্তৃক নির্ধারিত। এই তাকদীর বা ভাগ্য হলো আল্লাহ তাআলার এক রহস্যময় জগৎ। এই জগৎ সম্পর্কে আল্লাহ তাআলা কাউকেই অবগত করেননি। কোরআনের তাফসিরবিদরা বলেন, তাকদীর সেসব বিষয়ের একটি যেগুলোর ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, অদৃশ্য সম্পর্কে তোমাদেরকে আল্লাহ অবহিত করবেন না, তবে আল্লাহ তার রাসূলদের মধ্যে যাকে ইচ্ছা তাকে মনোনীত করেন। ভাগ্য সম্পর্কে মানুষ ততটুকুই জানে যতটুকু আল্লাহ তাআলা কোরআন এবং তার নবী রাসূলদের মাধ্যমে মানুষকে জানিয়েছেন। মানুষের তাকদীর ভালো ও মন্দ সমস্ত কিছুই আল্লাহ তাআলা কর্তৃক পূর্ব নির্ধারিত। আল্লাহ বলেন, আমি সব কিছুই সৃষ্টি করেছি নির্ধারিত পরিমাপে, আমার আদেশ তো একটি কথায় নিষ্পন্ন, চোখের পলকের মতো। সূরা কামার আয়াত ঊনপঞ্চাশ পঞ্চাশ। সূরা তালাকের তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ মানুষের জন্য যা নির্ধারিত করে রেখেছেন তা অবশ্যই বাস্তবায়িত হবে। আল্লাহ তার ইচ্ছা পূরণ করবেনই। আল্লাহ সব কিছুর জন্যই স্থির করেছেন নির্দিষ্ট মাত্রা। সূরা হাদিদ আয়াত বাইশে আল্লাহ তাআলা বলেছেন, পৃথিবীতে অথবা ব্যক্তিগতভাবে তোমাদের উপর যে বিপর্যয় আসে আমি তা সংগঠিত করার আগেই লিপিবদ্ধ থাকে। তাকদীর মানুষের জীবনকে সংযত করে। আল্লাহ তাআলা বলেছেন, এটা এই জন্য নয় যে তোমরা যা হারিয়েছ তাতে যেন তোমরা বিমর্ষ না হও এবং যা তিনি তোমাদের দিয়েছেন তার জন্য বেশি উৎফুল্ল না হও। আল্লাহ পছন্দ করেন না উদ্ধত এবং অহংকারীদের। সূরা হাদিদ আয়াত তেইশ। এই মহাবিশ্বের সব কিছুই আল্লাহ তাআলার পরিকল্পনা অনুযায়ী সংগঠিত হয়, আর কোনো কিছুই তিনি নিরর্থক সৃষ্টি করেননি।
আল্লাহ তাআলা বলেছেন, জলে ও স্থলে যা কিছু আছে তা তিনিই অবগত। তার অজ্ঞাতসারে একটি পাতাও নড়ে না। মাটির অন্ধকারে অর্থাৎ ভূগর্ভের অন্ধকার স্তরে এমন কোনো শস্যকণাও অঙ্কুরিত হয় না, অথবা রসযুক্ত কিংবা শুষ্ক এমন কোনো বস্তু নেই যা সুস্পষ্ট কিতাবে নেই। সূরা আনআম আয়াত উনষাট। আবু আবদুল্লাহ ইবনে দাইলামি রহমতুল্লাহ আনহু বলেন, আমি উবাই বিন কাবের কাছে এসে তাকে বললাম, তাকদীর সম্পর্কে আমার মনে একটি দ্বিধার উদ্রেক হয়েছে, তাই আপনি আমাকে এমন কিছু বলুন যাতে মহান আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা আমার মনের সমস্ত দ্বিধাদ্বন্দ্ব দূর করে দেন। তিনি বললেন, মহান আল্লাহ তার আসমান ও পৃথিবীবাসী সবাইকেই শাস্তি দিতে পারেন, তারপরও কেন তিনি তাদের প্রতি অন্যায়কারী হবেন না? পক্ষান্তরে তিনি যদি তাদের সবাইকে দয়াই করেন, তাহলে তার এই দয়া কেন তাদের জন্য নেক আমল থেকে উত্তম হবে? সুতরাং তুমি যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ ও আল্লাহর পথে দান করো আর তাকদীরে বিশ্বাস না রাখো, তবে তা গ্রহণ করা হবে না, যতক্ষণ না তুমি পুনরায় তাকদীরে বিশ্বাস করবে এবং উপলব্ধি করবে যে যা তোমার ঘটেছে তা ভুলেও তোমাকে এড়িয়ে যাওয়ার কথা ছিল না, আর যা কিছু এড়িয়ে গেছে তা কখনো ভুলেও তোমার জীবনে ঘটার কথা ছিল না। আর এই বিশ্বাস ছাড়া তুমি যদি মারা যাও, তবে তুমি জাহান্নামে যাবে। একজন প্রকৃত মুমিন তার তাকদীরের ভালো এবং মন্দের ব্যাপারে সবসময় সন্তুষ্ট থাকে। তার জীবনে কোনো বিপদ আপদ বা অপছন্দের কোনো ঘটনা ঘটে গেলেও সে তা নিয়ে প্রশ্ন করে না যে আল্লাহ তাআলা কেন তার সাথে এমন করল, বরং আল্লাহর নির্দেশ হলো তিনি যা করেন সে বিষয়ে তাকে কোনো প্রশ্ন করা যাবে না, বরং তাদেরকেই অর্থাৎ মানুষকেই প্রশ্ন করা হবে। সূরা আম্বিয়া আয়াত তেইশ। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত একটি গুরুত্বপূর্ণ হাদিস রয়েছে। তিনি বলেন, একদিন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। তিনি তার আঙ্গুল দ্বারা মাটিতে দাগ কাটছিলেন। হঠাৎ করেই তিনি আকাশের দিকে তার মাথা তুলে বললেন, তোমাদের প্রত্যেকের জান্নাত বা জাহান্নামের ঠিকানা আগে থেকেই নির্ধারিত বা লিখিত হয়ে আছে। একথা শুনে সাহাবীরা প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, তবে কি আমরা এই তাকদীরের উপর ভরসা করে বসে থাকব? নবী করিম তখন উত্তর দিলেন, না, বরং তোমরা আমল করতে থাকো, যার জন্য যা সৃষ্টি করা হয়েছে তার জন্য তাই সহজ করা হয়েছে। তাকদীরের উপর বিশ্বাস স্থাপনের পরে কারো এই চিন্তা করে ঈমান বা আমল করা উচিত নয় যে আমার ব্যাপারে যা কিছু লেখা রয়েছে তাই তো হবে, এর বাইরে কিছু হবে না, তাহলে আমার এইসব ঈমান আমলের দ্বারা কী লাভ? এই ধরনের চিন্তা অমূলক, ভিত্তিহীন এবং অসার।
এর কারণ হলো কেউ জানে না যে তার ব্যাপারে কি লেখা রয়েছে। আর যখন সেটা জানা নেই তখন সৎকর্ম এবং নেক আমলই অবশ্যই করা উচিত। অবশ্যই ন্যায়ের পথে চলা উচিত, পাপের পথে নয়, যাতে পরিণতি উত্তম এবং কল্যাণকর হয়। কারণ তাকদীর যেখানে লেখা হয়েছে সেখানে তার কারণ এবং উপকরণও লেখা হয়েছে। উদাহরণস্বরূপ বলা যায়, তাকদীরে যদি লেখা থাকে কোনো ব্যক্তি জান্নাতি হবে, তাহলে অবশ্যই এই কথাও লেখা রয়েছে যে ঈমান এবং সৎ আমলের কারণেই সে জান্নাতি হবে। বাস্তব জগতের সব জায়গায় দেখা যায় তাকদীরে যা লেখা আছে মানুষ শুধু সেটাই পায়। কিন্তু এই চিন্তায় বিভোর হয়ে কেউ যদি দুনিয়ার জীবনে ধন সম্পদ, মান সম্মান, রুটি রুজি লাভের উপকরণ আহরণের চেষ্টা এবং সাধনা পরিত্যাগ করে এই মনে করে যে তাকদীরে লেখা আছে যেহেতু সেহেতু সে পাবেই, এমনটি চিন্তা করা সম্পূর্ণই অযৌক্তিক এবং ভিত্তিহীন। মহাবিশ্বের সব কিছু আল্লাহ সুবহানাহু তাআলার ইচ্ছাতেই হয়, আর সে কারণেই এই পৃথিবীর অনেক কিছুই আমাদের পরিকল্পনা মতো হয় না। আমরা আমাদের মতো কাজ করে যেতে পারি, চেষ্টা করতে পারি, কিন্তু শেষ ফলাফল অবশ্যই আল্লাহর উপর নির্ভরশীল। একজন বিশ্বাসী মুসলিমের তাকদীর নিয়ে বেশি তর্ক বিতর্ক করা মোটেও উচিত নয়, আর এই নিয়ে অতিরিক্ত ঘাটাঘাটি বা অনুসন্ধান করাও কল্যাণকর নয়। হাদিস শরীফে এমনটি করতে বারণ করা হয়েছে, কারণ গায়েবী জ্ঞান আমাদের নেই। আর আল্লাহ সুবহানাহু তাআলা মানুষ এবং ফেরেশতাদের উদ্দেশ্যে বলেছেন, যা আল্লাহ জানেন তা আমরা জানি না। যে ব্যক্তি তাকদীরে অর্থাৎ আল্লাহ সুবহানাহু তাআলার কর্তৃত্বে বিশ্বাস করবে সে কখনোই হতাশ হবে না।